নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারতের অ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন মূর্খ এবং শিক্ষিতদের মধ্যে একটা পার্থক্য থাকে। আজকে আমি যে ভিডিওটি আনতে চলেছি সেটি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের টেস্ট ক্রিকেট হলো তার উপরে। দেখুন, 5টা ম্যাচ হবে টোটাল বাইলেটারাল সিরিজ ভারত এবং বাংলাদেশের মধ্যে। তার মধ্যে দুটো টেস্ট। প্রথম টেস্ট ভারতের সঙ্গে বাংলাদেশের, সেটা হচ্ছে কোথায়? চেন্নাইয়ে। আজকে তার রেজাল্ট আসলো। কি রেজাল্ট আসলো সকলেই জানেন, এটা সকলেই আশা করেছিলেন যেটা সেটাই হয়েছে। কিন্তু কথা হচ্ছে রেজাল্টটা আমরা একটু লেট করে ফেলেছি। আমরা ভেবেছিলাম যে 3 দিনে এই ম্যাচটি শেষ হয়ে যাবে, যেহেতু চেন্নাইয়ের রেকর্ড রয়েছে ম্যাক্সিমাম ম্যাচ 3 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। তাই আমরাও চেয়েছিলাম যে চেন্নাইয়ের এই ম্যাচটি 3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু একটু বাংলাদেশ ভালো খেললো, মাত্র 20 রান ভালো খেললো। মানে 2019 সালের যদি সেই ম্যাচটি ধরা হয় তাহলে তার চাইতে তাদের পারফরমেন্স ভালো করেছে মাত্র 20 রান। 280 রানের বিশাল এক ব্যবধানে বাংলাদেশকে ভারত হারিয়ে দিল। তার শ্রেয় আমরা সকলকেই দেব। প্রত্যেকটা প্লেয়ার আমাদের জন্য একটা দরকারি এবং প্রত্যেকটা প্লেয়ার তার লেভেলে তারা ভালো পারফর্ম করেছে। কিছু প্লেয়ার আমাদের নিরাশ করলেও কিন্তু অনেক প্লেয়ার রয়েছে যাদেরকে আমরা এক্সপেক্ট করিনি তার চাইতে ভালো পারফরমেন্স তারা করেছে। আজকের এই ম্যাচ কি হয়েছে রেজাল্ট সকলেই জানেন, সেগুলো বাদ দিয়ে আমি কিছু নতুন কথা আপনাদেরকে জানাই। দেখুন, ম্যাচটা শুরু হওয়ার আগে টিম যখন ঘোষণা করে বা যখন ভারত টিম ঘোষণা করেছিল বাংলাদেশের বিরুদ্ধে, যে 15 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছিল, সেই 15 জনের লিস্ট দেখে বাংলাদেশিরা রীতিমতো চমকে গিয়েছিল। তারা কি বলেছিল? তারা যে শুধুমাত্র বাংলাদেশকে হারানোর জন্য ভারতকে এত স্ট্রং একটা প্লেইং 11 করতে হবে যে এত ভালো ভালো প্লেয়ার 15 জনের লিস্টে রয়েছে, একথাও কিন্তু তারা বলেছিল। আবার অনেক ইউটিউবার এমন ছিল যারা মোবাইলে, ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন জায়গাতে ভিডিও পোস্ট করছিল, যে কি বলছিল তারা? তারা বলছে পাকিস্তানকে যেভাবে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে দিয়ে এসেছে, সেম সিচুয়েশন বাংলাদেশ ভারতের সঙ্গেও করতে চলেছে। তাই ভারতীয়রা, ভারতের বিসিসিআই ভয় পেয়েছে, তাই ভালো স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশিদের মতে এই প্লেইং ইলেভেনে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এই ধরনের প্লেয়ার, এত স্ট্রং স্ট্রং ভালো প্লেয়ার রাখা উচিত হয়নি। বাংলাদেশিদের ইচ্ছা ছিল যে তাদের বিরুদ্ধে ভারত হয়তো বি টিম সিলেক্ট করবে, আর সেখানেই তারা এত মাতামাতি করছিল। যাই হোক, খেলা তো খেলাই। আমাদের কাছে কথা হচ্ছে যে টেস্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যে টপ লিস্টে আমরা রয়েছি সেই জায়গাটা কিন্তু আমরা ধরে রাখবো, যে কারণে এত ভালো ভালো প্লেয়ার আমাদের সিলেক্ট করতে হয়েছে। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি সেই ভিডিওতে মূর্খ এবং শিক্ষিতদের মধ্যে যে পার্থক্য আমি বললাম সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সেই ভিডিওতে আমি দেখাবো তামিম ইকবাল কি বললেন বাংলাদেশিদের, আমরা বলছি না, খোদ তামিম ইকবাল বাংলাদেশের যে সাবেক ব্যাটসম্যান এবং খুব ভালো একজন প্লেয়ার। আমরা সকলেই ওনাকে অ্যাজ এ প্লেয়ার খুব ভালো একজন মানতেই হবে আমাদেরকে। তো তিনি কি বললেন আগে সেটা শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে আরও কিছু আলোচনা করব। তার আগে আপনাদের সকলকে জানাই, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করার পর আমার ভিডিওটির লাইক দিয়ে শেয়ার করে দিন আর সকলের কাছে, আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি এক্সপেক্ট করেছিলেন বাংলাদেশ এবং ভারতের টেস্টের এই ম্যাচটি নিয়ে, কতদিনে ম্যাচটি শেষ হবে। আমি এক্সপেক্ট করেছিলাম 3 দিনে। আপনাদের কি রায় সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি দেখে নিই, তারপর আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আরো অনেক কিছুই বিশ্লেষণ করব।
লাস্ট টেস্ট ম্যাচে আপনারা বলছেন সব বদলে গেছে, এক টেস্ট অর্ধেক টেস্ট যেতে যেতে না আপনারা আবার চেঞ্জ হয়ে গেছেন। তো আমার কাছে যেটা মনে হয়, একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেললে এটারে চেঞ্জ করা ফেলা উচিত না। আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো। উইকেটটা কঠিন এটা বলবো না, বাট কিছু দারুণ ডেলিভারি ছিল, কিছু ব্যাড শট সিলেকশন ছিল। সো এটা মিক্স দোনোটাই ছিল যে উইকেটটা যে একদম কোনো ধরনের কোনো হেল্প পায়নি, নতুন বলে অবশ্যই তারা একটু হেল্প পেয়েছে, বাট কিছু delivery, you're facing Jasprit Bumrah is one of the best in the world, তো কিছু delivery was very good, but সাথে আমরাও কিছু ভুল শট খেলেছি। টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। আমরা অলমোস্ট 20 বছর ধরে খেলছি, আমাদের পারফরমেন্সটা যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গায় নাই, এটা আমি এগ্রি করি। আমি এটা বলছি যে আমি যখন খেলছি তখনও একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই, বাট একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা। এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি। হ্যাঁ, কিছু অ্যাচিভমেন্ট যেটা হয়েছে এটা অবশ্যই প্রেস করা উচিত। পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে it is unbelievable. যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশে, it's a pace bowling unit. Pace bowling unit চমৎকার বল করছে, এই টেস্টে ওরা ভালো বল করেছে। আনফর্চুনেটলি ব্যাটিংটা যতটুকু ভালো হওয়ার কথা ছিল, উচিত ছিল, হয়তোবা তা হয়নি।
তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন আপনারা, এরা হচ্ছে শিক্ষিত বাংলাদেশি। অ্যাকচুয়ালি এনারা যথেষ্ট ভালো কথা বলেছেন। তামিম ইকবাল যা কথাগুলো বললেন সেগুলোর সঙ্গে আমি অবশ্যই নিজেকে একমত পেশ করি। কিন্তু আজকে আমি কিছু ডিটেলস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, সেই সময়কার কথা যখন পাকিস্তানের সফরে বাংলাদেশ গেল, গিয়ে দুটো টেস্টে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করে একদম বাড়ি চলে আসলো। পুরো বিশ্ব তখন কিন্তু চমকে উঠেছে। তখন সারা ভারতের লোক এবং বাংলাদেশের লোক এটাই আলোচনা করছে যে পাকিস্তানের টিম খারাপ হয়ে গেল নাকি বাংলাদেশের টিম আরো স্ট্রং হয়ে গেল।
কিন্তু সেই জিনিসটাই জেতার পরে তাদের বাংলাদেশিদের মধ্যে একটা আলাদা উৎসাহ কাজ করছিল। তারা কি বলেছিল? তারা বলেছিল যে আগামী যে বাংলাদেশ যাচ্ছে ভারতের সফরে, সেখানেও সেম সিচুয়েশন করবে ভারতকে। আর এই কথার পরিপ্রেক্ষিতে, এই কথার কাউন্টার করে সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, দেখুন ভারতের মাটিতে ভারতকে হারানো কিন্তু যথেষ্ট টাফ। পাকিস্তানে গিয়ে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, এটা সুন্দর একটা খুব ভালো তাদের একটা অ্যাপ্রিসিয়েট করার জায়গা। কিন্তু ভারতের মাটিতে বসে ভারতকে হারানো, এটা কিন্তু বাংলাদেশিদের কাছে বিশাল টাফ হবে, আর এটা কোনোদিনই সম্ভব নয়। যেহেতু ভারতের মাটিতে বলেই নয়, শুধুমাত্র ভারতের মাটিতে বলেই নয়, ভারতের টিম এখন যে ব্যালেন্স একটা টিম রয়েছে, সেই টিমের ওপর বিরাট কনফিডেন্ট রয়েছেন আমাদের ভারতের বিভিন্ন প্লেয়াররা, এবং আমরাও বিশাল কনফিডেন্ট রয়েছি। দেখুন যে আমরা one day world কাপে ভারত ফাইনালে গেল, টি-20 ওয়ার্ল্ড কাপে তারা কি করলো, টি-20 ওয়ার্ল্ড কাপে ফাইনাল জিতে আনলো। তো এই ধরনের টিম একটা, যারা বিশাল একটা ব্যালেন্স টিম রয়েছে, সেই টিমের সঙ্গে যে কোনো টিম হট করেই যে বলবে যে আমরা জিতে যাবো, এমনটি কিন্তু না। কিন্তু বাংলাদেশ বলছে, টিম বলছে না। তামিম ইকবাল কি বলছেন? তিনি বললেন যে দেখুন, একটি ম্যাচ জেতার পরেই আপনারা বিশাল বড় একটা হাইপ ক্রিয়েট করেন, এমনটি কিন্তু নয়। আবার একটা ম্যাচ না হারতে আপনারা বলে দেন যে বাংলাদেশের দ্বারাই কিছু হবে না, এইরকম কিন্তু নয়। তারা 20 বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছে, সেই জায়গায় নিজেদেরকে 20 রানের ইমপ্রুভ তো তারা করেই ফেলেছে। হ্যাঁ, এটা 20 রান কেন বলছি, 2019 সালে যে ম্যাচটি টেস্ট খেলা হয়েছিল সেই টেস্টে কিন্তু 300 রানে হেরেছিল, আর এই টেস্টে 280 রানে, মাত্র 20 রান, 20 রানের ডিফারেন্স তারা এবার করলো। এইভাবে চলতে থাকলে আগামী 50 বছরের মধ্যে তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে যাবে, আর সেই সময় ভারতের প্রায় লেভেলেই হয়ে যাবে। তো এটা নিয়ে বেশি কথা বলা আসলে উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে যে লিটন দাসের খেলা দেখে আমি একটা কথা বলবো যে লিটন দাস যে টাইমে নেমেছিল তিনি কি করতে চাইছিলেন? লিটন দাস এসে মানে এমনভাবে ব্যাট চালাচ্ছে যেন টি-20 খেলতে এসেছে, বা সেটা হতে পারে যে বোলিংয়ের ওপর প্রেশার ক্রিয়েট করা। দেখো ভাই, নিজে যদি প্রেশারে থাকো তবেই আরেকজনকে প্রেশার দেওয়ার চেষ্টা করবে, তাই না? তুমি প্রেশারে আছো সে সবাই দেখতে পাচ্ছে, কারণ যে পরিস্থিতি, পিচের যা পরিস্থিতি এবং তোমাদের যে পারফরমেন্স কন্টিনিউয়াসলি চলছে এই টেস্টে, তাতে তো সবাই বুঝতে পারছে যে তুমি নিজেই প্রেশারে রয়েছো। তো অবভিয়াসলি সেটাই হলো, এসে ধারাধার দুটো উইকেট পড়ে গেল। এখানে একটা জিনিস আমি বলতে পারি, শান্ত যথেষ্ট ভালো খেলেছে, তিনি শান্ত মাথায় খেলেছেন এই ম্যাচটি, শান্তকে অ্যাপ্রিসিয়েট করা যায়। আরও কথা বলবো যে মেহেদী হাসান যেটুকু করলো সেটুকু মোটামুটি যাই হোক করেছে, কিন্তু সাকিবুল হাসান তার কোনো কিছু দেখাতে পারেননি, যেটা বাংলাদেশিরা ক্লেম করে। আমরাও বলি যে Shakibul Hasan all over the ওয়ার্ল্ডে একটা ভালো অলরাউন্ডার, কিন্তু বাংলাদেশিরা কিন্তু ক্লেম করে যে সকল যত অলরাউন্ডার রয়েছে সারা পৃথিবীতে তার মধ্যে সাকিবুল হাসান হচ্ছেন টপ।
আজকে সাকিব আল হাসানের সঙ্গে আমি যদি কম্পেয়ার করি আমাদের রবিচন্দ্রন অশ্বিনের, তাহলে রবিচন্দ্রন অশ্বিন কিন্তু এই দিক দিয়ে অনেকটাই এগিয়ে সাকিবের চাইতে। আপনারা দরকার হয় দুজনের কম্পেয়ার করে দেখবেন। আমি সকল বাংলাদেশিদের বলছি, একবার গুগলে গিয়ে সার্চ করে দেখে নিও তোমরা। দেখো, রবিচন্দ্রন অশ্বিনের 500-র উপরে উইকেট হয়ে গেছে, তার 6টা সেঞ্চুরি রয়েছে টেস্টে, যেটা সাকিবের নেই। আর আমরা রবিচন্দ্রন অশ্বিনকে কিন্তু ভরসা করতে পারি। এমন অনেক ম্যাচ রয়েছে যেখানে অশ্বিন ভারতকে সেই লেভেলে পৌঁছে দিয়েছে। অবভিয়াসলি তাহলে অলরাউন্ডার হিসাবে রবিচন্দ্রন অশ্বিনকে আমি প্রেফার করব। আরও একটা পয়েন্ট যেটা আপনাদের সামনে আমি আলোচনা করব, কিছু হোক আর না হোক বাংলাদেশের ফাস্ট বোলার কিন্তু ইমপ্রুভ করেছে, এটা কিন্তু মানতে হবে। বাংলাদেশের ফাস্ট বোলাররা যথেষ্ট ভালো ইমপ্রুভ করেছে, ছোট মোটামুটি বলা যেতে পারে ইমপ্রুভ করেছে, তবুও লেভেলে এখনো আসতে পারেনি, যথেষ্ট টাইম তাদের লাগবে। আর এই বাংলাদেশিরা যে পরিমাণে কথা বলে, যদি সেইভাবে নিজেদের কাজ করতো তাহলে হয়তো আজকে তাদের টিমটা এতটা খারাপ হতো না। দেখুন আজকে আফগানিস্তান কিভাবে সাউথ আফ্রিকাকে হারাচ্ছে, শুধুমাত্র কমা টিমের সঙ্গে হেরে সেই হেকড়িটা যদি বড় টিমের কাছে দেখাতে আসেন তাহলে পরে তো প্রবলেম হবেই। সকল বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখন অনেক দূরে রয়েছো, ভারত তো দূরের কথা, তোমরা আগে জিম্বাবুয়ে, আফগানিস্তান ওদের সঙ্গে একটু খেলে প্র্যাকটিস করে নাও। এমনকি পাকিস্তানও সেই লিস্টে রয়ে গেছে, পাকিস্তানের সঙ্গে খেলেও প্র্যাকটিস করে নাও, তারপর ভারতকে চ্যালেঞ্জ দিতে আসবে। এখনো একটা টেস্ট রয়েছে, সেটা কানপুরে হবে। তো কানপুরে কি পরিস্থিতি হবে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। এই ম্যাচে যে পরিস্থিতি হলো, এত কনফিডেন্ট থাকার পরেও যখন এই ম্যাচে এই পরিস্থিতি, তো কানপুরে কি পরিস্থিতি হবে সেটা আর বলাই বাহুল্য, সকলেই জানি আমরা। তিনটে টি-20 রয়েছে, টি-20-র খবর টি-20-র সময় হবে। টোটালি একটা কথা বলি, বাংলাদেশিরা ভাবছে যে প্রত্যেক জায়গায় আমরা একটু আন্দোলন করব তাহলেই হয়ে যায়। এখানে যেমন শুরু করেছিল যে বাংলাদেশের যে super fan Robi, tiger Robi, তাকে নাকি ভারতের ফ্যানেরা বিভিন্ন রকমভাবে গালাগালি করেছে। ভারতের পুলিশ নাকি তাদেরকে, চেন্নাইয়ের যে পুলিশ রয়েছে, সিকিউরিটি রয়েছে, তারা নাকি গালাগালি করেছে। দেখুন, এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করে বা এই ধরনের ব্লেম করে একে অপরকে কোনো লাভ নেই। ঠিকভাবে তুলুন, নিজেদের পারফরমেন্সের জায়গাটা আগে ঠিক করে নিন, নিজেরা কোন জায়গায় আছেন সেটা একবার দেখে নিন, তারপর আরও বিভিন্ন কিছু আলোচনা করা যাবে। একজন এই লেভেলের আর একজন এই লেভেলের সঙ্গে কম্পেয়ার করা যায় না। দুজনে প্রায় যদি একটু একটু এদিক ওদিক হয় সেটা কম্পেয়ার করার যোগ্য, কিন্তু এটা নয়। আপনারা অনেকটাই লেভেলে ছোট আমাদের চাইতে, তো অবভিয়াসলি আপনারা এত কিছু বলবেন না। আমরা যখন বলা শুরু করবো আপনারা কিন্তু পালিয়ে ফের পাবেন না। হাজার হাজার ভিডিও রয়েছে ইউটিউবে যারা বাংলাদেশিরা প্লেয়ারকে এবং আমাদেরকে বিশালভাবে ধমকি দিয়েছিল। ম্যাচটা শেষ হওয়ার আগে পর্যন্ত আমরা কোনো কথা বলবো না বলে এর কোনো রিপ্লাইও দিইনি। দেখুন, প্রত্যেকটা ভিডিও নিয়ে যদি আমি ভিডিও করতে যাই, আমার ভিডিওতে হয়তো কপিরাইট স্ট্রাইক আসতে পারে, তো আমি অত কিছু বলছি না। আপনারা ভিডিও একবার গিয়ে ইউটিউবে সার্চ করবেন যে বাংলাদেশিরা কি বলছে ভারতের সঙ্গে টেস্ট খেলার আগে।
তাহলে বেরিয়ে আসবে ছোট্ট ছোট্ট চুনোপুটি যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের মুখ থেকে এসব কথাগুলো বেরায়। এগুলো কোনো বড় বা শিক্ষিত মানুষের মুখ থেকে বেরাবে না, যেটা আপনারা দেখলেন তামিম ইকবাল কি বলল। অনেকটাই আপনাদের এখন ইমপ্রুভ করতে হবে। আর আপনাদের সামনে ভবিষ্যতে আমি আরও একটা ভিডিও আনতে চলেছি। সকল দর্শকদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি, বাংলাদেশে এখন কিন্তু ক্রাইসিস চলছে, বিরাট একটা টেনশনের ক্রাইসিস। কি জানেন তো, এতদিন ওরা আমাদেরকে বলছিল যে আমাদের সেভেন সিস্টার, মানে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ, সেই 7টি রাজ্য নাকি ভেঙে আলাদা হয়ে যাবে ভারত থেকে। তো এখন পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশে শুরু হয়ে গেছে হাল্লা, বিশাল টেনশন। আগামী দিন এই ভিডিওটা নিয়ে বিশ্লেষণ আপনারা দেখতে পাবেন, বিভিন্ন ডিটেলসে আপনাদের জানাবো যে কেন বাংলাদেশে এই ঘটনাটা ঘটছে আর এর ইম্প্যাক্ট কি হতে পারে বাংলাদেশিদের জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখলেন তাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে দেবেন এবং শেয়ার করে আরও সকলের কাছে পাঠিয়ে দেবেন। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সকলে গিয়ে সেখানে জয়েন করুন। আমি সেখানে বিভিন্ন রকম ছোট ছোট ক্লিপস নিয়ে এবং আমার কমেন্টস নিয়ে আমি আলোচনা করে থাকি। আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে গ্রুপ চ্যাটও করতে পারবেন ওখান থেকে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।